দর্শক আসসালামু আলাইকুম। হঠাৎ রাষ্ট্রপতির ছবি সরানো হচ্ছে বিদেশি কূটনৈতিক মিশন দিয়ে। আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তবে কি রাষ্ট্রে আবার সামরিক সরকার জারি হতে যাচ্ছে? কি হচ্ছে? নির্বাচন পিছনের কোনো ষড়যন্ত্র করতেছেন? এমনটা জাতির কাছে কিন্তু একটি ধোঁয়াশার জায়গা সৃষ্টি হয়েছে। কারণ আপনারা জানেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এর আগেও বারবার উচ্চারণ হুঁশিয়ারি দিয়েছিল যে এই জাতি যদি ঐক্য ফাটল ধরে তাহলে বহু পিছিয়ে যাবে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। দেখেন, হাসিনা পতনের পরে এই যে রাজনৈতিক দলগুলোর যে বিভাজন সৃষ্টি হয়েছে, এখন আবার একটি কি এই যে রাষ্ট্রপতি চূর্ণ, তার কি বিদেশি মিশন থেকে ছবি সরানো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং বিভিন্ন মিশন থেকে ছবিগুলো সরাইছে এবং বিভিন্ন জায়গায় এখনো আছে, সেখান থেকেও কি সরানোর প্রক্রিয়া চলতেছে। এখন তিনি মনে হয় রাষ্ট্রপতি থাকবেন না, বড় ধরনের কি পরিবর্তন আসার সম্ভাবনা আছে। যে মানুষ কি আতঙ্কিত, তবে কি আবার এক এগারো এক এক এগারোর মতো সামরিক শাসন বাংলাদেশে আসছে কিনা? দেখেন, এই এক এগারো সামরিক শাসন যদি আসে, এই রাজনৈতিক দলগুলোই দায় দায়ী। দেখেন, এখন বাংলাদেশে ছোট বড় রাজনৈতিক দলগুলো যারা আছে তাদের উচিত ঐক্যবদ্ধ হয়ে দেশকে সুন্দরভাবে পরিচালনা করা, কিন্তু তারা না করে। কেউ ক্ষমতা লোভী, কেউ পিয়ার লোভী, দেখেন কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করতেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সে তো অতিষ্ঠ হয়ে যাবে, তিনি কিনা পদত্যাগ করে। কারণ যদি জামাত, তারপর এনসিপি, চরমোনাই তারা বলে কি আমরা পিআর ছাড়া নির্বাচনে যাব না, এদিকে বিএনপি সহ কিছু রাজনৈতিক দল তারা যদি বলে পিআর আমরা চাই না, তাহলে কি জাতির ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে, আবার কি একটা বিভক্তি বিভাজন সৃষ্টি হবে, যার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তার তো একটি ফ্রি ফেয়ার নির্বাচন দিয়ে চলে দেওয়া এটি কাজ, তিনি সেটি সেটি না পারেন, তিনি নিশ্চয়ই পদত্যাগ করে তৃতীয় কোনো পক্ষের কাছে ক্ষমতা হস্তান্তর করে নির্দ্বিধায় চলে যাবেন তার সম্মান সহকারে। আর যদি এই পক্ষগুলো, রাজনৈতিক দলগুলো তারা মানে যে পিআর ছাড়া নির্বাচন হবে, দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, তাহলে কি তিনি থেকে আবার একটি নিরপেক্ষ নির্বাচন দিয়ে পদত্যাগ করবেন। আর যদি রাজনৈতিক দলগুলো সেটা তৈরি মানে পরিবেশ তৈরি করার জন্য তাকে সহায়তা না করে, তাহলে নিশ্চয়ই দেশে সামরিক শাসন আসবে। আবার আওয়ামী লীগের দোষের মতো বড় বড় স্বৈরাচার দেখা যাবে। আপনি পিআর চাচ্ছেন, ভালো কথা, পিআর আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলকে আপনি অ্যাভয়েড করে রাজনীতি করবেন, সেটা কি হয়? ওই দেখলাম পিরোজপুর তিন আসনে একজন আওয়ামী লীগের সাবেক এমপি কে, তিনি এখন চরমোনাই থেকে মনোনয়ন নিচ্ছেন। এরকম তো আওয়ামী লীগের দোষর অনেক জায়গায় আছে, তারা স্বতন্ত্রভাবে বা অন্যান্য দল দিয়ে নির্বাচন করবে, তাদেরকে কিভাবে ফালাবেন? কোনো প্রশ্নই আসে না। সুতরাং পিআরদের দেশ আরও শৃঙ্খলা হবে, আইন শৃঙ্খলা অবনতি হবে। এই জামাত, বিএনপি, চরমোনাই এদের উচিত সবাই সুন্দরভাবে রাষ্ট্রকে পরিচালনা করা এবং সরকার গঠন করা, দেশের চোর, গুন্ডামি, রাহাজানি, ছিনতাই, বৈষম্য এদেশ থেকে দূর করা, দেশকে উন্নত সমৃদ্ধ করা এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করা। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।